আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে কি কি ট্রেডে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তোমরা সকলে অবগত আছো যে বিগত দুটি সার্কুলারে বা বিগত 2 বছরের সার্কুলারে কোনো ধরনের মহিলা নাবিক নিয়োগ করা হয় নাই। তবে এইবার সার্কুলারে নাবিক এবং মহিলা নাবিক নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাস করেছ, যারা নৌবাহিনীর নাবিক ও মহিলা নাবিক এবং এমওডিসি নৌ ভর্তি হতে ইচ্ছুক, তারা শারীরিক প্রস্তুতি নিতে অল্প খরচে স্বল্প মেয়াদে গ্রিন ডিফেন্স একাডেমিতে কোচিং করতে পারবা। যোগাযোগের ঠিকানা রুম নম্বর 135, দ্বিতীয় তলা, RH Home Centre, Asia Pacific ইউনিভার্সিটির সাথেই, গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা 1215, অথবা স্ক্রিনের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি এ 2026 বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা। সিমেন পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, সেক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। তারপর আছে রেগুলেটিং পদে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 8 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 3 ইঞ্চি। তারপর অন্যান্য শাখা রয়েছে যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস। এর ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। তারপর আছে এমওডিসি নৌ পুরুষ, এই পদে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি। সকল ট্রেডের ক্ষেত্রে বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 28 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবা। তবে আবেদন করতে হলে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবা। তবে কোন ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। টোপাস পদে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, এমওডিসি নৌ, মহিলা এবং নাবিক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ ডিইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে পুরুষ প্রার্থী 280 জন জনবল নিয়োগ করা হবে, মহিলা প্রার্থী এই পদে নিয়োগ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে রেগুলেটিং পদে পুরুষ প্রার্থী 12 জন নিয়োগ করা হবে এবং মহিলা প্রার্থী 8 জন জনবল নিয়োগ করা হবে। তারপর রাইটার পদে পুরুষ প্রার্থী 18 জন নিয়োগ করা হবে এবং মহিলা প্রার্থী 4 জন নিয়োগ করা হবে। তারপর আছে অ্যাস্টর পদে পুরুষ প্রার্থী 14 জন নিয়োগ করা হবে এবং মহিলা প্রার্থী 4 জন নিয়োগ করা হবে। মিউজিশিয়ান পদে পুরুষ প্রার্থী 8 জন জনবল নিয়োগ করা হবে, মহিলা প্রার্থীর পদসংখ্যা 0। তো রেগুলেটিং, রাইটার, অ্যাস্টর, মিউজিশিয়ান এই ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান, মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে মেডিকেল শাখা, আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর পদসংখ্যা হলো 10টি এবং মহিলা প্রার্থীর পদসংখ্যা হলো 6টি। জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে কুক পদে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর পদসংখ্যা হলো 25 এবং মহিলা প্রার্থীর পদসংখ্যা 0। স্টুয়ার্ড পদে পুরুষ প্রার্থীর পদসংখ্যা 10 এবং মহিলা প্রার্থীর পদসংখ্যা হলো 8। কুক এবং স্টুয়ার্ড এই দুই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান, মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে টোপাস পদে পুরুষ প্রার্থী 15 জন জনবল নিয়োগ করা হবে, মহিলা প্রার্থী পদসংখ্যা 0। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে এমওডিসি নৌ, এর ক্ষেত্রে পুরুষ প্রার্থী 8 জন জনবল নিয়োগ করা হবে, মহিলা প্রার্থীর পদসংখ্যা 0। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান, মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশের সকল জেলা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তো আবেদন করতে হলে অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তবে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক, এমওডিসি নৌ ভর্তি 2026 বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবে, তবে অবশ্যই সাঁতার জানতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবে। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে। নাবিক পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে প্রার্থীর বয়স 17 থেকে 22 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবো। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনেকেই জানেন না যে বয়সটা কিভাবে হিসাব করবে। তো নাবিক পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 1/1/2006 সাল হতে 1/1/2009 সালের মধ্যে যাদের জন্ম শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবা এবং এমওডিসি নৌ এর ক্ষেত্রে যাদের জন্ম 1/1/2000 সাল হতে 1/1/2009 সালের মধ্যে শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশ নৌবাহিনী নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌ ভর্তি এ 2026 বেসে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 11 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসি নৌতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারের অপেক্ষা ছিলা, তোমাদের জন্য দারুণ সুখবর। এবারের সার্কুলারে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌতে আবেদন করবা, তোমাদের নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যেমন SSC পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল এডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফর্ম পূরণ ও নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। যাদের কাছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষার মূল সার্টিফিকেট বা মূল সনদ না থাকে, তারা অবশ্যই নিয়োগ মাঠে ফটোকপি নিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ফটোকপিটি প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। পরবর্তী সময় যখন চাকরি হবে তখন অবশ্যই মূল কপি ওখানে জমা দিতে হবে। আশা করি তোমরা সকালে বুঝতে পারছো। তারপর যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে, যেমন অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীগণকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে যেতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না। অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের মূল হতে প্রদত্ত সনদপত্র পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হতে সদ্য স্বাক্ষরিত জাতীয়তা বা চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তারপর জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী গেজেটেড অফিসার বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে।
ছবি: সদ্য তোলা প্রার্থীর পাসপোর্ট আকারের নিজের 15 কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি ল্যাব প্রিন্টকৃত হতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র সাথে করে নিয়ে যেতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক এবং এমওডিসি নৌ এই সার্কুলারে আবেদন করবা, তোমরা অবশ্যই বিজ্ঞপ্তিটি ভালো করে তোমরা পড়বে, তারপর সকল প্রয়োজনীয় কাগজপত্র তোমরা সংগ্রহ করে নির্ধারিত সময়ের সময় অবশ্যই নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।